অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এই প্রসঙ্গে আজ আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব যা আপনাদের জীবন বদলে দেবে। আসুন শুরু করা যাক। এক যুবক ছিল, নাম তার আমিন। নামাজ পড়তো না, কোরআন তেলাওয়াত করতো না, সারাদিন বিছানায় পড়ে থাকতো। মা বারবার বলতো, বেটা কিছু কর, আল্লাহর পথে ফির। একদিন এক বুড়ো লোক তাকে বলল, তুমি কি জানো অলস মস্তিষ্ক শয়তানের কারখানা? আমিন বলল, মানে? লোকটি বলল, যে ব্যস্ত সে ভালো কাজে থাকে, আর যে অলস শয়তান তার মনোজগৎ দখল করে ফেলে, পাপ কাজের চিন্তা, সময় নষ্ট, ফেতনা করায়। সে রাতে আমি স্বপ্নে দেখে শয়তান তার কানে ফিস ফিস করে বলছে, তুই অলস, তোর মাধ্যমে আমি বহু মানুষকে ধ্বংস করব। ভয়ে আমিন কেঁপে উঠল। সকালে ঘুম থেকে উঠে অজু করলো, নামাজ পড়ল, কোরআন খুলে পড়ল আর সিদ্ধান্ত নিল সময়কে আল্লাহর ইবাদতে ব্যয় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি নেয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি ধোকায় থাকে, স্বাস্থ্য এবং ফাঁকা সময়। বুখারী হাদিস। কাজে সময় নষ্ট নয়, আল্লাহর কাজে ব্যয় করো, এটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।